সূরা আল-বুরুজ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والسماء ذات البروج
শপথ বিশালকায় গম্বুজ বিশিষ্ট আকাশের,
واليوم الموعود
শপথ সেই দিনের যার আগমনের ওয়াদা করা হয়েছে,
وشاهد ومشهود.
শপথ প্রত্যক্ষদর্শী সাক্ষীর, শপথ সেই ভয়াবহ দৃশ্যের এবং যা কিছু তখন পরিদৃষ্ট হয়েছে তার।
قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود
মোমেনদের জন্য খোঁড়া গর্তের মালিকদের উপর অভিসম্পাত, আগুনের কুণ্ডলী যা জ্বালানি দ্বারা পরিপূর্ণ ছিল। অভিসম্পাত তাদের উপরও যারা তার পাশে বসা ছিল।
وهم على ما يفعلون بالمؤمنين شهود.
এ লোকেরা মোমেনদের সাথে যা করছিল এরা তা প্রত্যক্ষ করছিল।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
তারা এ ইমানদারদের কাছ থেকে এছাড়া অন্য কোনো কারণে প্রতিশোধ গ্রহণ করেনি যে তারা এক পরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর উপর ঈমান এনেছিল,
الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
ঈমান এনেছিল এমন এক সত্তার উপর যার জন্য নিবেদিত আসমানসমূহ ও জমিনের যাবতীয় সার্বভৌমত্ব, আর আল্লাহ তাআলা তাদের সব কয়টি কাজের উপরই সাক্ষী।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
যারা মোমেন নরনারীদের উপর অত্যাচার করেছে এবং জঘন্য পাপ করেও কখনো তারা তওবা করেনি, অতএব তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোর আযাব এবং তাদের জন্য আরও রয়েছে আগুনে জ্বলে পুড়ে যাওয়ার শাস্তি।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
অপরদিকে নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং ঈমানের দাবি অনুযায়ী ভালো কাজ করেছে, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত রয়েছে। সেটাই হবে সেদিনের সবচেয়ে বড় সাফল্য।
إن بطش ربك لشديد.
নিঃসন্দেহে তোমার মালিকের পাকড়াও হবে ভীষণ শক্ত।
إنه هو يبدئ ويعيد.
নিশ্চয় তিনি প্রথমবার সৃষ্টি করেন এবং তিনি পুনরায় সৃষ্টি করবেন।
وهو الغفور الودود.
তিনি ক্ষমাশীল, সৃষ্টিকে তিনি ভালোবাসেন।
ذو العرش المجيد.
তিনি সম্মানিত আরশের একচ্ছত্র অধিপতি।
فعال لما يريد.
তিনি যা চান নিজ ক্ষমতায় বলিয়ান হয়ে তাই করেন।
هل أتاك حديث الجنود؟
তোমার কাছে কি কতিপয় বিদ্রোহী সেনাদলের কথা পৌঁছেছে?
فرعون وثمود.
ফেরাউন ও সামুদের বাহিনী।
بل الذين كفروا في تكذيب.
এরা কোনোদিনই সত্য বিশ্বাস করেনি, বরং তারা মিথ্যা সাব্যস্তকরণে লেগেই ছিল।
والله من ورائهم محيط.
অথচ আল্লাহ তাআলা এদের সব দিক থেকে ঘিরে রেখেছেন।
بل هو قرآن مجيد.
কোরআন উন্নত ও মহামর্যাদা সম্পন্ন একটি গ্রন্থ।
في لوح محفوظ.
একটা মহাফলকে এটা সংরক্ষিত।